প্রতিভা শিক্ষা সাংস্কৃতিক উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। বারো ছয় দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার দক্ষিণ জাঙ্গাল সুলতানপুর সদর ব্রাহ্মণবাড়িয়ায় প্রতিভা শিক্ষা সাংস্কৃতিক উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন জনাব ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান বিভাগ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। প্রধান উপদেষ্টা এ কে এম সেলিম খান, প্রধান পৃষ্ঠপোষক advocate Mohammad Anwarul Islam, advocate, Bangladesh Supreme Court public prosecutor P P, জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধ দমন ট্রাইব্যুনাল, ঢাকা। সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান মুন্সি, প্রধান অতিথি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র জেলা ও দায়রা জজ, গ্রেড এক, অবসরপ্রাপ্ত। প্রধান আলোচক কবি দেওয়ান মারুফ, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী। বিশেষ অতিথি জনাব মুজাফফর হোসেন, অফিসার ইনচার্জ, ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা। পীরজাদা সৈয়দ জোবায়ের আহমেদ, চেয়ারম্যান, মাছিহাতা ফাউন্ডেশন। হারুনুর রশিদ, উদ্যোক্তা ও পরিচালক, ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজ। মোহাম্মদ আশিকুর রহমান ভুইয়া, নির্বাহী পরিচালক, Rural Assistance for Poor Employment, RAP. Mohammad Amir Hamza Bhuiyan, chairman, Maulana Abdul Wahab Boro Huzur foundation. Mohammad Anwar Hossain, banker ও সমাজকর্মী, সভাপতি অ্যাডহক আহরন্দ মহিউদ্দিন নগর উচ্চ বিদ্যালয়। সোহরাব খান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী। মোহাম্মদ আসিফ খান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী। হাজী জহিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী। মোহাম্মদ তাহের উদ্দিন ভুইয়া, নির্বাহী পরিচালক, স্বপ্নতরী সমাজ উন্নয়ন সংস্থা। মুসাম্মদ তাহমিনা উদ্দিন, সমাজকর্মী। আব্দুল হাকিম মোল্লা, চেয়ারম্যান, বারো নং বাসুদেব ইউপি। গাজী শাহিন আলী, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী। রিপন মেম্বার, সদস্য, তিন নং ওয়ার্ড, সুলতানপুর ইউপি। হারুনুর রশিদ, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী। আরও উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ অত্র এলাকার সাহেব সর্দারগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরিশেষে আমন্ত্রিত অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়। উল্লেখ্য, গত অনুষ্ঠানে বিয়াল্লিশটি কিন্ডারগার্টেন স্কুলের চারশত পঁচাত্তর জন শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়েছে। এতে বিয়াল্লিশটি স্কুলের মধ্যে মোহাম্মদ আল আমির পরিচালনায় লাইফ লাইন কিন্ডারগার্টেন সর্বাধিক নাম্বার পেয়ে এক নম্বর স্থান অর্জন করায় অত্র প্রতিষ্ঠানের প্রশংসা করেন ও উত্তরোত্তর সফলতা কামনা করেন। পরে অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের মেডেল পরিয়ে সনদ হাতে ফটো সেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
শ্রম দিয়ে, বুদ্ধি।
দিয়ে, অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়া একটি ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক রাজধানী হিসেবে বাংলাদেশে এবং বিশ্বে পরিচিত। আমি আজকের এই অনুষ্ঠান থেকে কচি কোমল ছাত্রছাত্রী ভাই বোনদের থেকে এইটুকু প্রত্যাশা করব, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বীরেন্দ্রনাথ দত্তের ব্রাহ্মণবাড়িয়া, সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন হার ব্রাহ্মণবাড়িয়া, কবি আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, আমাদের এই কচি কোমল ছাত্রছাত্রী ভাই বোনেদের দ্বারা বিগত দিনে যেমন গুণীজনের দ্বারা ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস, ঐতিহ্য সংস্কৃতিকে ধারণ করেছে, আগামী দিনে যেন আমাদের এই ছোট ছোট ছাত্র ছাত্রী ভাই বোনদের দ্বারা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, ব্রাহ্মণবাড়িয়ার সুনাম।
কৃতজ্ঞতা জানাচ্ছি যে এদের শ্রম, অনেক শ্রম দিয়ে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং এখানে আমাকে দাওয়াত করেছেন, এজন্য আমি গর্ববোধ করছি। আমি সেলিম ভাইকে বলবো, আপনারা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মেধাবৃত্তি দিচ্ছেন, আমি নিচের দিকে যেতে পারবো না। আমি শুধু পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বিশ জন ছাত্র ছাত্রী আপনারা আমার সাথে যোগাযোগ করাবেন। আমি এই বিশ জনকে পরীক্ষা নিয়ে এখান থেকে দশ জনকে আমি দুই বছরের জন্য মেধাবৃত্তি দিব এবং প্রতি মাসে পাঁচশো টাকা করে।
ওনার জন্য একটা হাততালি হয়ে যাক।
আপনারা যদি বিশ জন ছাত্রছাত্রীকে আমার সাথে যোগাযোগ করেন, আমি আমার অফিসে পরীক্ষা নিব আমার মতো করে এবং এখান থেকে দশ জনকে আমি মেধাবৃত্তি দেব প্রতি মাসে পাঁচশো টাকা এবং বছরে একবার দুই হাজার টাকা দেব বই কেনার জন্য।
প্রতিভা শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়ন ফাউন্ডেশন সদর দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়া, তাদের কার্যক্রম অতীতে আমি শুনে আসছি, বর্তমানে আজকে নিজের চোখে দেখলাম। আপনারা এগিয়ে যান, আপনারা এগিয়ে যাওয়ার সাথে আমি সাধারণ ছোট মানুষ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। শিক্ষা উন্নয়নের জন্য আজকে আমি আপনাদের হাতে বিশ হাজার টাকা দেব এবং যতদিন আমি বেঁচে থাকবো কাসাইদ মাওলানা আব্দুল ওয়াহাব বড় হুজুর ফাউন্ডেশন আপনাদেরকে সার্বিক এবং আর্থিক, শারীরিক, মানসিক যত সহযোগিতা লাগে ইনশাআল্লাহ ফাউন্ডেশন করে যাবে।
জোরে হাততালি।
আর দ্বিতীয়ত হচ্ছে এই সদর দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়াতে শিক্ষার ক্ষেত্রে যদি কোনো হতদরিদ্র সন্তান তার স্কুলের ড্রেস অথবা বই কিনতে পারে না, আপনারা যে কোনো মাধ্যমে একটু কষ্ট করে মাওলানা আব্দুল ওয়াহাব ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ এইটুকু সেবা করার জন্যে সবসময় নিজেকে প্রস্তুত রেখেছি। আরেকটা বিষয় হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে যদি অসহায় দরিদ্র কোনো মানুষ থাকে যে চিকিৎসা করতে পারে না, মাওলানা আব্দুল ওয়াহাব ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করলে আমি এই সদর দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষের জন্য এটুকু অন্তত করব, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আপনারা আমার
যারা এই আয়োজনটা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা এমন একটা অনুষ্ঠানে এইভাবে একটা মিলন মেলার ব্যবস্থা করেছেন। আমার মনে হয় পুরস্কৃত ছাড়াও এটা একটা পুরস্কার পাওয়া গেছে, এটাতেও অনেক ছেলেদের আগামী দিনে আরো উন্নতি হতে পারে।
বা যাদের মাধ্যমে এই আয়োজনটা আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কারণ এই ধরনের আয়োজনের মাধ্যমে আমাদের দক্ষিণাঞ্চলের শিক্ষা ব্যবস্থা আরও দিনকে দিন উন্নতির দিকে যাবে।
এবং আনন্দিত এত সুন্দর মনোরম পরিবেশে একটা অনুষ্ঠান দেখে। আমি অনেক অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, যেমন চীনার স্কুলে একটা মেধাবী অনুষ্ঠান প্রত্যেক বছর হতো। আমরা একটা স্কুল আমাদের আছে, আমাদের জনাব সালাউদ্দিন মোল্লা সাহেবের, আমরা এটাতে মানে অংশগ্রহণ করতাম। কিন্তু ওইখানে যতটুকু ছিল, যেভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, এর চেয়ে আমি মনে করব এক শতগুণ মানে বেশি শ্রম ওনারা দিয়েছে, যাতে আজকে এই অনুষ্ঠানটি এত সুন্দর হয়েছে।
আছে। তবে আমি একটা কথাই বলবো, আমাদের শিশুরা যারা আছেন বা এখানে ছাত্রছাত্রী যারা আছেন তাদের অভিভাবকদেরকে বলবো, প্রত্যেকটা বাচ্চাদেরকে সামনে যেন টার্গেট নিয়ে পড়াশোনা করে, তাদের টার্গেট অনুযায়ী যেন তাদেরকে একটি মেধা যাচাই করার জন্য যেন যে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য যে তুমি এই জিনিসটা করবা তোমার টার্গেট হবে। তবে আজকে সত্যি আমি একটু গর্বিত, এতগুলো ভাইদের মধ্যে স্টেজে আমি একজন নারী বসে আছি। আমি চাই আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা আগামীতে যেন তারাও যেন এরকম স্টেজ আলোকিত করে যেন বসে। আমাদের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ।
আমরা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটি করে আসছে তারা, এবং আমাদের যে হাবিব ভাই সহ তাদের মাধ্যমে আমরা আরো কয়েকটি প্রোগ্রামে এসেছিলাম। অত্যন্ত চমৎকার সুন্দর বাচ্চাদেরকে ইন্সপায়ার করার জন্য এগুলো দরকার। এবং আমাদের আজকের যে সম্মানিত উদ্বোধক, উনিও শিক্ষা নিয়ে কাজ করেন এবং উনি এই এলাকার কৃতি সন্তান। উনি শিক্ষা এবং শিক্ষার্থীদেরকে নিয়ে আরো বিভিন্ন ধরনের অনেকগুলো মোটিভেশনাল প্রোগ্রাম করেছেন।
শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থী তিনের সমন্বয়ে একজন ভালো স্টুডেন্ট তৈরি হয়।
চমকপ্রদ খবর বলি সবার উদ্দেশ্যে। আজকে আমাদের মাঝে একজন জাদুকর আছে। বাচ্চারা, তোমরা কি জানো জাদুকর আছে এখানে? জাদু দেখতে চাও? জাদু? ওকে, জাদু দেখতে চাইলে আমার মতো যারা আমরা আছি, আমরা বেশি কথা বলা যাবে না। আজকে আমাদের মাঝে একজন আছেন কথার জাদুকর, যিনি দাঁড়িয়ে কথা বললে সবাই স্তব্ধ হয়ে যাবে, মন্ত্রমুগ্ধের মতো সবাই মনোযোগ দিয়ে কথা শুনবে। তার অপেক্ষায় আমরা থাকবো। আমার মতো আমরা সাধারণ।
Big.
বলে উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির।
স্বপ্ন দেখছেন আপনার সন্তান একদিন ডাক্তার হবে, একদিন ইঞ্জিনিয়ার হবে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে।
ভাই জন্মগ্রহণ করবে, তোমাদের ভিতরে একজন মিথিল স্যার জন্মগ্রহণ করবে, একজন দায়রা দাস দায়রা জজ স্যার জন্মগ্রহণ করবে। তা আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমাদের এখানে কবি মারুফ ভাই সহ অন্যান্য অপর অপর অতিথিবৃন্দ আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ আছেন, আমরা সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে তার ডান পাশে বাম পাশে দুজনকে ভালোবাসি, তাহলে এই পৃথিবীতে ভালোবাসার জোয়ার বইবে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের দুপাশে দুজনকে অর্থ অর্থ দিয়ে সাহায্য করি যারা অভাবগ্রস্ত আছেন, তাহলে এই পৃথিবী অভাব আর থাকবে না। আমি আসলে অনেকক্ষণ যাবত লক্ষ্য করছিলাম অনেক মা বোনেরা আছেন, অভিভাবকবৃন্দ আছেন, অনেক অনেক কষ্ট করতেছেন। বিশেষ করে বোরকা পরে এখানে বসে থাকা খুবই খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, এবং এত কোমলমতি বাচ্চারা এত ধৈর্য ধরে এখানে অপেক্ষা করছেন, সত্যি অভিভূত হওয়ার একটা মতো অবস্থান তৈরি হয়েছে। আমি অনেক প্রোগ্রামে যাই, এতটা ধৈর্য ধরে এতক্ষণ ধরে বসে থাকা, আমাদের সকলের এই কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এত ধৈর্য ধরে এখানে বসে আছেন।
আমাদের বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। বিশেষ করে মেয়েদের জন্য বলি, মায়েদেরকে বলি, আপনার মেয়ের দিকে নিবিড়ভাবে খেয়াল রাখুন। মায়েদের প্রধান দায়িত্ব হচ্ছে একটা মেয়ের জীবনে যখন প্রথম মাসিক হয়, ঠিক ওই দিন থেকে মেয়ের প্রতিটা কদমের হিসাব মা রাখবেন। মেয়ের পা ডাইনে পড়ে না বামে পড়ে, স্কুলে কার সাথে বসে, কার সাথে স্কুলে যায়, প্রাইভেটের সময় কার সাথে বসে, একসাথে বসে, প্রতিদিন একই জনের পাশে বসে না এক এক দিন এক একজনের সাথে বসে, স্কুলে যাওয়া আসার পথে কেউ তাকে ডিস্টার্ব করে কিনা, আরে তাকায় কিনা, এগুলা প্রত্যেকটা মায়ের দেখা অবশ্যই দায়িত্ব। আপনি যতই বলেন মেয়ে কার সাথে ভাইগে গেছে আমি জানি না, এটা আমি মানবো না। আপনার মা, আপনি মা, আপনাকে জানতে হবে। মেয়েদের সে বিপদগামী হতেই পারে, যেহেতু এই যন্ত্র আছে হাতে, এই যন্ত্র হাতে থাকলে ভালো থাকার কোনো সুযোগ নাই। তার খারাপ হওয়ার যে সম্ভাবনাই নাইনটি পার্সেন্ট থাকে, আর ভালো হওয়ার সম্ভাবনা মাত্র দশ পার্সেন্ট। দয়া করে মা এবং মেয়েরা এটা থেকে দূরে থাকুন প্লিজ। আমার কাছে প্রতিনিয়ত মায়ের আসে যে ছেলে প্রতিদিন মারপিট করে, কেন? নেশার টাকা চাই দিতে পারি না, এই জন্য আমাকে মারপিট করে, তার বাবাকে দাও নিয়ে কোপাইতে যায়।
মাদকের এই বিষয়টা যে কতটা খারাপ, আপনার ছেলে মাদক সেবী হলে আপনি বুঝবেন যে আপনার ঘরটাই একটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। আস্তে আস্তে সেই সমাজটাকে ধ্বংস করে দেবে। অনেকে ভাবতে পারেন নেশা তো ছেলেরা করে, মেয়েরা করে না, আমার মেয়ের দিকে দিকে খেয়াল রাখার দরকার নাই। এখনকার দিনে ছেলেদের চেয়ে মেয়েরা কোনো অংশে কম না, আরো বেশি মাদকের দিকে ঝুঁকে যাচ্ছে, মাদক সেবন করতেছে, বিক্রি করতেছে, সে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই একটা সুন্দর সমাজ পাই আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, আজকে শিশুর আগামী ভবিষ্যৎ। আপনি ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, তার আগে ভালো মানুষ বানান।
আগামী দিনে আমি আমার বাবার নামে আলহাজ মোহাম্মদ বাফরু মিয়া রাজিয়া খাতুন ফাউন্ডেশন সহ অন্যান্য যারা আমাদের সমাজের সচেতন ব্যক্তি রয়েছেন, সমাজ সেবক রয়েছেন, বিত্তবান মানুষ রয়েছে, আমরা সকলে মিলে আপনাদের পাশে থাকতে চাই, সেই প্রত্যাশা রেখে। এবং
তোমরা বলো, তোমাদের জীবনে, মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ কোনটা? বলো, তোমরা বলো। টাকা, গাড়ি, সম্পদ, কোনটা? শিক্ষা। এই একটা সম্পদ চাইলেই কেউ নিতে পারবে না। আজকে তোমার টাকা আছে, দুদিন পরে টাকা চলে যাবে, ভালো স্বাস্থ্য আছে, চলে যাবে, কিন্তু একটা কখনো তোমাদের কাছ থেকে নিতে পারবে না। সেটা কি? সেটাই হচ্ছে নলেজ। এটাই।
উপজেলার দক্ষিণাংশের ইউনিয়ন সমূহ বাসুদেব, মাসিহাতা, সুলতানপুর, রামরাই, এই ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। শুধুমাত্র শিক্ষার মধ্যে তাদের কার্যক্রম সীমাবদ্ধ রাখে নেই। আমরা দেখেছি যে তারা তাদের কার্যক্রমের মধ্যে তাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে রয়েছে শিক্ষার্থীদের শিক্ষার মান বৃদ্ধিতে সহায়তা প্রদান করা, গরিব মেধাবী ও এতিম শিক্ষার্থীদের সহায়তা প্রদান করা, শিক্ষার্থীদের মেধা যাচাই ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করা, প্রাকৃতিক দুর্যোগে সহায়তা প্রদান করা, বৃক্ষরোপণ কর্মসূচি, মাদক নির্মূলে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা, এসব লক্ষ্য উদ্দেশ্য অত্যন্ত সুদূর প্রসারী। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য যদি কাজ করে যায় তাহলে সামাজিক অবক্ষয় রোধে একটা বিরাট ভূমিকা রাখতে পারে। আমাদের।
তো আমরা এতক্ষণ অনেক মূল্যবান বক্তব্য আমরা শুনেছি। তা আসলে এই গরম, যে গরমের মুহূর্তে আমরা যে কষ্ট করে এই সময় দিয়েছেন, আমাদের অতিথিবৃন্দ যে কষ্ট করে এই সময় দিয়েছে, আমি প্রত্যেকে আমি কৃতজ্ঞতা জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ প্রতিভা শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উদযাপিত হলো। ইতিমধ্যে এই প্রতিভা শিক্ষা সাংস্কৃতিক উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক গত ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিয়াল্লিশটি স্কুলের মধ্যে, কিন্ডারগার্টেন স্কুলের মধ্যে বিভিন্ন শ্রেণীর প্রায় এক সহস্রাধিক ছাত্রছাত্রীদের বৃত্তি অনুষ্ঠিত হয়েছে। সেই বৃত্তির পরীক্ষার মাধ্যমে প্রায় চারশো পঁচাত্তর জন ছাত্র শিক্ষার্থী ইতিমধ্যে দুটি গ্রেডে ট্যালেন্ট ফোল্ড এবং সাধারণ বৃত্তিতে ওনারা উত্তীর্ণ করেছেন। আজ বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ এই মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে line life model academy Gazaria এই স্কুল থেকে ষাট জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং তারা ছাপ্পান্ন জন fifty six student are qualified the talent pool and general সেক্টরে ওনারা নির্বাচিত হয়েছে। এবং এবার যে প্রতিযোগিতা হয়েছে বিয়াল্লিশটি স্কুল, সেই স্কুলগুলোর মধ্যে এই স্কুল সর্বোচ্চ রেজাল্ট করেছে। আমি এই লাইফ লাইন মডেল একাডেমির পরিচালক আলামিন ভাই এবং আমাদের অপর ভাই আব্দুর রহিম ভাই সহ যারা এই স্কুল সংশ্লিষ্ট শিক্ষক পরিচালক রয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং যে সকল শিক্ষার্থীরা কৃতকার্য হয়েছে তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।